হাজার টাকার থেকেও সামথিং বেশি থাকলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। তখন এখানে একটা কৌশলের অবলম্বন করে আমাদের দেশের মানুষগুলা, স্বর্ণগুলা বিক্রি করে কমালায়। এরকম কিছু মানুষ আছে, থাকতেই পারে। কেন? ওই হুজুরের কাছে শুনছে যেহেতু এটার উপরে যাকাত ওয়াজিব ফরজ হয়ে যাইব, এখন আমি বিক্রি করে দিলে তো কমাইয়ে নিলাম, কমালাইলে কি হয়ে যাব, আমার আর যাকাত দেওয়া লাগবে না। তো এখন যদি এরকম কেউ চিন্তা করে যেহেতু হুজুররা ওয়াজ করে, মকিম হইলে সামর্থ্যবান হইলে আমাকে কি করতে হবে, কোরবানি দিতে হবে। এবার আসেন যেই বিষয়টা আমরা ছয়টা শর্তের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করেছিলাম, সেটার একটি হচ্ছে মকিম হওয়া। কি হওয়া? স্থানীয় হওয়া। সফররত অবস্থায় থাকলে তার উপরে কোরবানী ওয়াজিব হবে না। আমাদের দেশে একটা বিষয় অনেকে নিজেদেরকে একটু চালাক মনে করে, যখন জাকাতের আলোচনা শুনে যে 7.5 ভরি স্বর্ণ পরিমাণ অর্থ থাকলে অথবা রূপার টাকার পরিমাণ এই পরিমাণ 80,000 টাকার থেকেও সামথিং বেশি থাকলে তার উপরে জাকাত ফরজ হয়ে যায়। তখন এখানে একটা কৌশলের অবলম্বন করে আমাদের দেশের মানুষগুলা, স্বর্ণগুলা বিক্রি করে কমালায়। এরকম কিছু মানুষ আছে, থাকতেই পারে। কেন? ওই হুজুরের কাছে শুনছে যেহেতু এটার উপরে জাকাত ওয়াজিব ফরজ হয়ে যাইব, এখন আমি বিক্রি করে দিলে তো কমাইয়ে নিলাম, কমালাইলে কি হয়ে যাব, আমার আর জাকাত দেওয়া লাগবে না। তো এখন যদি এরকম কেউ চিন্তা করে যেহেতু হুজুররা ওয়াজ করে, মকিম হইলে সামর্থ্যবান হইলে আমাকে কি করতে হবে, কোরবানি দিতে হবে, তো আমি কোরবানি দিব না, কোরবানির 2 দিন আগে আমি ফ্যামিলি লইয়া কোথায় কক্সবাজার চলে যাব ভ্রমণে, আমার আর কোরবানি দেওয়া লাগবে না। এরকমও কিছু পাবলিক থাকতে পারে, অস্বাভাবিক কিছু নয়। এরকম যদি করে তো দিলের খবর কে জানেন? দিলের খবর কে জানেন? জোরে কোন। আপনি হয়তো এই যারা আলোচক আছে তাদেরকে ধোকা দিতে পারবেন, বা জনগণের চোখে ধোকা দিয়ে আপনি বুঝাইলেন যে আপনি ভ্রমণে গেছেন, আপনার উপরে কোরবানী ওয়াজিব নয়, কিন্তু আপনার দিলের খবর কে জানেন? আপনি কোন নিয়তে গেছেন এটা কে জানেন? আল্লাহ জানেন। এই জন্য ইচ্ছাকৃত ওই সময় সফর ইচ্ছাকৃত করা কি নয়, উচিত নয়। ইচ্ছাকৃত প্রয়োজনে কি করবে, সময় আরো আগ পিছ করে দিবে, আগ পিছ করে দিবে। তাহলে মুকিম ইচ্ছাকৃত মুসাফির যদি হয় তার উপরে কোরবানি সাকেত হয় না, তাকে কোরবানি করতেই হবে।
কথা বুঝেন না আপনারা? ইচ্ছাকৃত কোরবানি থেকে বাঁচার জন্য সে কি করলো? ভ্রমণে চলে গেল, কক্সবাজার চলে গেল, তার উপরে কোরবানি সাকেত হবে না, তাকে কোরবানি দিতে হবে। এটা আমার কথা নয়, ফতুয়ায়ে শামী ষষ্ঠ খণ্ডের 319 নম্বর পৃষ্ঠা। এবার আসেন।